এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটা একটা বেদেনা আছে। তো শুধু এই গাছটাতে না, বাগানে আরো কিছু গাছ বেদেনা আছে। আগে ফুল ছিল, আমরা ফুলগুলাকে কেটে ফেলে দিয়েছি। তো আজকে পুরিং এর কাজ চলতেছে, তো আমরা পরীক্ষামূলক রেখেছিলাম। তো আজকে আপনাদের সামনে আমরা চাচ্ছি যে একটা ফল কেটে ওই ফলটার কেমন কালার এবং কেমন স্বাদ সেটা জানানোর জন্য আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো আমরা আলহামদুলিল্লাহ এখন একটা ফল কাটবো। বিসমিল্লাহ। তো কেটে আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো যে ফলটা কেমন হবে। আমরা দেখেন কাটতেছি ফলটা। আপনার সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটা কাছে নিয়ে আসেন। তো আমরা আশা করতেছি ভিতরে অবশ্যই কালারটা সুন্দর হবে, সে আশা ব্যক্ত রেখে আপনাদের সামনে আমরা এখন এই কেটে এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালারে দেখেন সম্মানিত, মানে আশার চাইতে বেশি পেয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখনো আপনার কিছুই হয় না, এটা অনেক আরো পরে এটা হারভেস্ট করা হবে।
এখনো পোক্ত হয়নি, এখনো পরিপক্ক।
এটা দেখেন কেবল সেপ্টেম্বর মাস চলতেছে, আজকে বারো বা তেরো তারিখ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এটা আরো যদি আপনাদেরকে একটু কেটে দেখাই ভালোভাবে, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সেই কালারই
তো আমরা এটা আসলেই আপনার পরীক্ষামূলকভাবে এটা আমরা করেছি, যাতে করে আমরা সফল যদি হতে পারি আমরা কৃষকের হাতে এই জাতের চারাটা আমরা পৌঁছে দেব। এটা হলো সুপার ভাগের একটা জাত। জাতটা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং বাংলাদেশের আবহাওয়ায় এটা চাষ করার উপযোগী একটা জাত আলহামদুলিল্লাহ।
খান,
এটা যদি আমরা একটু খেয়ে দেখাই আপনাদেরকে এটা স্বাদটা কেমন হয়েছে,
বিচিটা সফট, শক্ত।
তো আপনারা দেখি আলহামদুলিল্লাহ কেমন রস এবং স্বাদ। উম আলহামদুলিল্লাহ, একেবারে ভাই আনার তো খাচ্ছি না, মনে হচ্ছে যেন আমি মধু খাচ্ছি, এমন একটা স্বাদ, একেবারে সফট। বাজারের আনারের চাইতে এক পার্সেন্টও কম হবে না এটা স্বাদ। ক্যামেরাম্যানকে একটু খাওয়াই, উনিও বলবে আপনাদের সামনে কেমন হয়েছে। খেয়ে একটু আপনিও দর্শকদেরকে বলেন।